হ্যালো বন্ধুরা, রহস্যজালের আজকের ভিডিওতে স্বাগতম। তোমরা কি লাইভ ফুটবল ও ক্রিকেট ম্যাচ দেখতে চাও কিন্তু অনলাইনে ভালো কোনো অ্যাপস খুঁজে পাচ্ছ না? তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজ আমি তোমাদের পরিচয় করিয়ে দেব এমন একটি অ্যাপসের সাথে যার মাধ্যমে তুমি ঘরে বসে ফ্রিতেই কোনো রকম সাবস্ক্রিপশন ফি ছাড়াই সরাসরি LiveMatch এবং সাথে সাথে পছন্দের টিভি চ্যানেলগুলো উপভোগ করতে পারবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আর যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমি এখন চলে যাব সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব এবং অ্যাপসটি খোঁজার জন্য এখানে crickfy tv লিখে সার্চ করব। C R I C K F Y T V এটি লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে বন্ধুরা এখানে প্রথম যে ওয়েব পেজটি দেখাবে এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেব। আর যারা অ্যাপসটি খুঁজে পাবেন না তারা আমার ভিডিও ডিসক্রিপশন থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু অ্যাপসটি ডাউনলোড করা আছে তাই আমি সরাসরি চলে যাব এই অ্যাপসটির ভিতরে। তো বন্ধুরা, আমি সরাসরি অ্যাপসটির ভিতরে চলে যাচ্ছি। অ্যাপসটি ঢোকার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে লাইভ, রিসেন্ট এবং আপকামিং খেলাগুলো এখান থেকে দেখতে পারবেন। যেহেতু এখন লাইভ কোনো খেলা চলে না তাই এখানে কোনো লাইভ খেলা দেখাচ্ছে না। তবে দেখতে পাচ্ছেন চার ঘন্টা পরে, আজকে চার ঘন্টা পরে একটি খেলা রয়েছে ছয়টা পনেরো পিএমে ফুলহাম এবং ক্রিস্টাল। ফুটবল এবং ক্রিকেট ম্যাচগুলো আপনি এখান থেকে খুব সহজেই লাইভ দেখতে পারবেন। তো বন্ধুরা, যখন লাইভ চলবে তখন এরকমভাবে এই লাইভ এইখানেও শো করবে কয়টি খেলা লাইভ চলছে। আপনি এখানে এভাবে ক্লিক করলেই লাইভ, আপনি LiveMatch-এর উপর এভাবে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি লাইভ দেখাবে। তো বন্ধুরা, এভাবে সরাসরি আপনি LiveMatch-গুলো দেখতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে স্পোর্টসে গেলে আপনি এখানে নানান রকমের স্পোর্টস চ্যানেলগুলো দেখতে পারবেন। আপনি এখান থেকে এগুলো সরাসরি লাইভ দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম সার্ভার রয়েছে, আপনি এই সার্ভারের সাহায্যেও খেলাগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে যদি আপনি ক্যাটাগরিতে ক্লিক করেন, আপনি এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের চ্যানেলগুলো রয়েছে, বাংলা, ইন্ডিয়ান, স্পোর্টস নিউজ এবং আরও নানান ধরনের চ্যানেল রয়েছে। আমি যদি এখানে বাংলায় ক্লিক করি, আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যত চ্যানেল এখানে দেখা যাচ্ছে। এগুলো সরাসরি আপনার এখানে সরাসরি আপনি এগুলো লাইভ দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।